আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুকে কাজ করতেছেন দীর্ঘ সময় ধরে এখনো সফলতার মুখ দেখতে পারেন নাই, ইনশাল্লাহ আপনারা যদি এই কথা মেনে বা গাইডলাইন মেনে যদি চলতে পারেন ইনশাল্লাহ আপনারাও সফল হতে পারবেন। কিন্তু ভাই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে পুরোটুকু বুঝতে পারবেন না কি বললাম। যারা নতুন আপনারা তো ভুল করে এই ভিডিও স্কিপ করে চলেই যাবেন না, তাহলে যদি চলে যান তাহলে ভাই আপনার অনেক লস হবে, কারণ এই ভিডিওতেও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকবে যেটা নতুনদের জন্য অনেকটাই উপকার। ঠিক আছে, দেরি না করে যেসব কথা বলবো এসব কথা আপনারা মেনে চলুন, ইনশাল্লাহ আপনারাই 3-4 মাসের ভিতরে আপনারা সফল হতে পারবেন। কারণ এইসব গাইডলাইন মেনে চলে অনেকে কিন্তু ভাই সফলতার ধার প্রান্তে চলে গেছে ভাই। প্রথমত হলো ফেসবুকে 2025 সালে যে সব গাইডলাইন দিছে সেই সব গাইডলাইন মেনে আপনাদেরকে ফেসবুকে কাজ করতে হবে। প্রথমত হলো আপনারা এক সময় কিন্তু লং ভিডিওতে অতটা টাকা ছিল না, এখন রিলসের দিয়ে টাকা কিন্তু কমায় দিছে, এখন আবার লং ভিডিওতে আবার টাকা বাড়িয়ে দিছে। সেজন্য আপনাদের প্রথমত কাজ করতে হবে আপনার সপ্তাহে 7 দিনের ভিতরে আপনাকে না হলেও 3টে করে লং ভিডিও আপলোড দিতে হবে প্রথমত। আর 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 আপনাকে রিলস ভিডিওটা আগের পরিমাণে একটু কমে দিবেন, যেহেতু আপনি নতুন যেহেতু আপনাকে রিলস ভিডিও লং ভিডিও দিতে গেলে রিলস ভিডিও একটু হালকা একটা কম গেলেও সমস্যা নাই। আপনাকে ফেসবুকের রুলস গাইডলাইন মেনে আপনাকে চলতে হবে। যেহেতু আপনি লং ভিডিও সপ্তাহে 3টা দিবেন, আর সপ্তাহে প্রত্যেক দিন দৈনিক যে জায়গায় 4টে ভিডিও আপলোড দেন সেখানে 3টা ভিডিও আপলোড দিলেই কিন্তু চলবে। আর দৈনিক আপনাকে এর পাশাপাশি আপনাকে যেগুলো কাজ করতে হবে, এর পাশাপাশি আপনাকে যে সব কাজ মেনে চলতে হবে সেসব কাজ হলো আপনাকে প্রতিনিয়ত দৈনিক দুইটা থেকে তিনটা করে ভিডিও ছবি পোস্ট করতে হবে। কারণ ছবি পোস্ট করতে হবে কারণ এঙ্গেজমেন্ট, ছবি থেকে আপনার এঙ্গেজমেন্ট প্রচুর পরিমাণে আসে এঙ্গেজমেন্ট। আর আপনি যে শিক্ষণীয়মূলক কিছু লেখা এগুলো টেক্সট দিয়ে সুন্দরভাবে আপনি আপনার দর্শককে আকর্ষণ করতে পারবেন, যে সব লেখার মাধ্যমে আপনার দর্শক আপনার কমেন্টে লাইক কমেন্ট করতে বাধ্য হবে। সেই সব ধরনের লেখা আপনারা প্রতিনিয়ত আপনারা আপলোড দিতে পোস্ট করতে থাকবেন, ঠিক আছে। আর আপনার যে ফেসবুকের যে গাইডলাইন আছে এইসব গাইডলাইন মেনে চলুন, কারণ আপনার ফেসবুকে আপনার যে গ্রুপে বেশি বেশি আপনার কিন্তু অত শেয়ার করবে না, কারণ আপনারা যেহেতু নতুন অতটা বুঝেন না, ফেসবুকে গ্রুপে শেয়ার দিলে অনেকটাই এই পেজে সমস্যা হয়, কারণ যেহেতু আপনারা বুঝেন না, আপনারা গ্রুপে আপনারা সবসময় কী করবেন, একটু শেয়ার দেওয়া একটু কমে দেবেন, কারণ গ্রুপে আপনারা শেয়ার করবেন না। যে আপনাদেরকে কেন মানা করলাম সেটার বিষয় না বললে আপনারা বলবেন গ্রুপে কেন দিব না। গ্রুপে শেয়ার করলে হয় কি জানেন, আপনি একলাই শেয়ার করতেছেন 15 থেকে 16টা আপনার মোবাইল থেকে আপনি নিজে শেয়ার করতেছেন, এটা কিন্তু ফেসবুক গাইডলাইন থেকে ধরে ফেললে আপনার কিন্তু এটা আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন করে দিবে, কারণ আপনার গ্রুপে দিবেন না। আপনার ভিডিও যদি যখন ভালো লাগবে এমনি মানুষে শেয়ার করে তারা দিবে। আপনি নিজে কখনো গ্রুপে আপনার ভিডিও মোবাইল থেকে শেয়ার করবেন না, এখান থেকে আপনারা বিরত থাকবেন। আপনার ভিডিও যে কি বললাম, আপনার ভিডিও যদি ভালো হয় আপনি আপনার ভিডিও মানুষে দেখবে, ঠিক আছে? আমি বুঝতে পারলে।